ভোরের আজানের পরপরই সকালের আলো ফুটতে থাকে, আর সকালের আলোটা ফোটার পরপরই রোদ উঠে যায়। কি যে একটা অবস্থা হয়েছে এই গ্রীষ্মকালে, এখন তো শুধু রোদ আর রোদ, কোথাও কোনো কিছুতে মন বসে না। তবু আর কি করে, রান্না করতেই হবে, খেতেই হবে। এই পেটের জন্য হচ্ছে যত জ্বালা। নিহানিশাও মাদ্রাসায় চলে যাবে, সেই জন্য সকালবেলা রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে রাতের যে থালি বাটিগুলো ছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আসলে গ্রামের বাড়িতে দেখা যায় রান্নার বিষয়টা একটু সময় সাপেক্ষে, কারণ যেহেতু লাকড়ির চুলাতে রান্না করতে হয় তার জন্য তো একটু দেরি হবে। আর আমি ইদানিং তো দেখা যায় যে ছোট ছোট লাকড়ি দিয়ে রান্না করছি, আর সাথে হচ্ছে পাতা দিয়ে। যেদিন দুপুরের জন্য একেবারে রান্না করি সেদিনের রান্নাটা অনেকটা সময় লেগে যায়, কারণ দুপুর সহকারে তো দেখা যায় রান্না করতে হলে একটু সময় লাগবে। আর হচ্ছে গিয়ে যে রোদ উঠে দুপুরে এসে রান্না করাটা খুবই কষ্ট দেয়। তবুও মাঝে মধ্যে যদি দরকার পড়ে একদম দুপুরে রান্না করে ফেলি রাতের জন্য। কতদিন এমন হয় যে শুধু সকালে রান্না করি, আবার দুপুরে রান্না করি একেবারে রাতের জন্য। আর কতদিন দেখা যায় যে সকালে রান্না করি সকাল দুপুরের জন্য, আর দুপুর বিকেলে রান্না করি শুধুমাত্র রাতের জন্য। এটা যখন আর কি যেভাবে মনে চায়। তো যাই হোক, আমার থালি বাটিগুলো তো ধোয়া প্রায় শেষের দিকে, ধুয়ে ফেলছি। এখন রান্নার কাজে মনোযোগ দেব। সবকিছু টুকটাক করে একটু একটু করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমি কচুর শাক নিয়েছি রান্না করার জন্য। জানি না গলায় ধরবে কিনা, কারণ কচুর শাক ভালোই অনেকদিন হলো খাওয়া হয় না। আর মাঝে মধ্যে কচু শাকটা খাওয়া কিন্তু খুবই ভালো। কচু শাক রান্নার চেয়ে আমার কাছে সেদ্ধ দিয়ে ভর্তা করতে আর কি খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল লাগে, খুব ভালো লাগে। কিন্তু আজকে কেন যেন মন চাচ্ছে যে কচু শাকটা রান্নাই করে ফেলি। তো তার জন্য আমি খুব সুন্দর করে কচু শাক কেটে নিচ্ছি। আর এই কচু শাকগুলো কিন্তু আমাদের ঘরের পেছনের থেকে আমি এনেছি কাঁচি দিয়ে কেটে। আর শাকগুলো দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আমার বাবার বাড়ি নরসিংদীর এদিকে কিন্তু কচু শাকের পুরো পাতাটাই ডাঁটাটাই নিয়ে থাকে, মানে কচু শাক গাছে যে ডাঁটা হয় সবগুলোই নেয়। কিন্তু এদিকে আসার পর, টাঙ্গাইলে আসার পর দেখি শুধু এই মাঝের যে কুশিটা থাকে সেটা নেওয়া হয়। আসলে এটাই কিন্তু খেতে খুব ভালো লাগে। সাইডের যে ডাঁটাটা থাকে ফাটল ফাটল যে সিস্টেম, সেটা কিন্তু একটু হলুদ হলুদ হয়ে যায় বা পাতার মধ্যে একটু দাগ দাগ থাকে, সেটা কিন্তু খেতে মানে দেখতেও কিরকম একটু আনইজি লাগে, যে কারণে আর কি হয়তো নেওয়া হয় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খাবারের যদি স্বাদ না পাওয়া যায়, না মনে না মুখে কোথাও তৃপ্তি আসে না। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। এ হচ্ছে আমাদের টাঙ্গাইলের বিখ্যাত খোড়া, যেটা কিনা ভাতের পাতিলের উপর সব সময় রান্না করার সময় দেয়া থাকে, কারণ একটাই, এদিকে কেউ মার গালিয়ে ভাত রান্না করে না। আর এদিকে আমি আর কি চাপা শুটকি ভুনা করবো, সাথে হচ্ছে ছিম। দেখি আজকে রান্নার কয়টা আইটেম হয়। আর এদিকে নিয়েছি কোরানো শাক আর হচ্ছে হেঞ্চি শাক, এগুলো খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। নিহানিশার বাবার খুবই পছন্দের শাকগুলো, প্রত্যেক দিন না হলেও একবেলা করতে হয়।
যাই হোক, যেহেতু আমিও একটু একটু খাই সেক্ষেত্রে আর কি আমার ভালোই লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাক কোড়ানো আমার কাছে খুবই পছন্দের একটা বিষয়, কেন জানি খুবই খুবই ভালো লাগে। এই শাকগুলো খুব সুন্দর করে ধুয়ে ছাঁকনিতে উঠিয়ে রাখছি। শাক ধুয়ে যদি ছাঁকনি ছাড়া অন্য কোনো কিছুতে রাখা হয় তাহলে দেখা যায় সেটা তলানিতে পানি জমে যায়, আর শাকটা যখন কড়াইতে দেওয়া হয় সামান্য লবণ দেওয়ার পর পরে অনেক পানি উঠে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এই বুদ্ধিটা সবসময় অবলম্বন করাটাই বেটার। আর সিমগুলোও হচ্ছে গাছের, আর এই সিমগুলো কিন্তু ভর্তা করা হবে, তার আগেই আমি চেপা শুটকি ভুনাটা করে নিচ্ছি। আর চেপা শুটকি ভুনাটা হলে কিন্তু এক নিমিষে আমি একদম দেড় থেকে দু প্লেট ভাত খেয়ে নিতে পারি অনায়াসে। আর সাথে যদি হয় যে কোনো ভর্তা তাহলে তো কথাই নেই, যে কোনো ভর্তা আমার খুবই পছন্দের। আর এই চাপা শুটকি ভুনাটা হচ্ছে আমাদের নরসিংদীর একদম ট্রেডিশনাল, কারণ নরসিংদীতে একদিন দুই দিন মাছ না খেয়ে থাকা যাবে কিন্তু এই শুটকি না খেয়ে থাকা যাবে না। আর এদিকে কিনা আলু ছোট ছোট দেখে নিচ্ছি, একদম নতুন আলু, আর সাথে হচ্ছে এই যে এই সিম খুব সুন্দর করে ধুয়ে তারপর আমি সেদ্ধ করে নেবো। এই সবগুলো সেদ্ধ করে তারপর শিলপাটায় বেটেও আর কি নেওয়া যাবে। তাছাড়াও এদিকে আমার চাপা শুটকি বোনাটাও হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেবো। আর এর চেয়ে বেশি যদি ভাজা ভাজা করে ফেলি তাহলে দেখা যাবে যে পুড়ে যাবে আর খেতে একদম তিতে তিতে লাগবে, তার জন্য নামিয়ে নিচ্ছি। কড়াইতে সামান্য একটু পানি দিয়ে তার সাথে কিনে এই ছোট ছোট নতুন আলু আর হচ্ছে গাছের শিম আর কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন আর কি সেদ্ধ হয়ে যাবে, একটু একটু চিপচিপা পানি থাকবে, তার মধ্যে দিয়ে দেবো রসুন আর পেঁয়াজ কুচি। আর এগুলো কিন্তু ফালি ফালি করে দিয়েছিলাম। আর এগুলো সেদ্ধ হতে দু থেকে তিন মিনিট সময় লাগবে। আর পানিটা আর একটু শুকিয়ে আসবে, তারপর উঠিয়ে নেব, বেটে খুব সুন্দর করে ভর্তা করে নেব। আর এই পদ্ধতিতে ভর্তাটা করাও হচ্ছে আমাদের নরসিংদীরই, কারণ এই পদ্ধতিতে ভর্তাটা করলে এতটা বেশি মজা হয় কি বলবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।